আসসালামু আলাইকুম। mother handicrafts bd-র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমি শুধু একবার লাইভ করছিলাম, আর করিনি। তো আপনারা পুঁতির কাজ কেমন করতেছেন আমাকে জানাবেন। তো আমার ইদানিং ভিডিও দেওয়া হচ্ছে না, তো নিয়ত করছি ভিডিও দেবো নিয়মিত ইনশাল্লাহ। তো আপনারা কমেন্ট করতে পারেন, যদি আপনাদের পুঁতি পাতা সুতা লাগে পাইকারি আমার কাছে নিতে পারবেন, ঠিক আছে? আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কেউ? আমার লাইভ করার পূর্ণ অভিজ্ঞতা নাই। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? শুনতে পারলে বলবেন। আপনারা একটা কমেন্ট করেন, আমি দেখতে পাচ্ছি না কমেন্ট কোনো। তো আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা দেখবেন, শিখবেন এবং তৈরি করবেন। যদি ব্যবসার জন্য তৈরি করতে না পারেন, আপনারা অন্তত ঘর সাজানোর জন্য তৈরি করতে পারবেন। তো আপনাদের কোনো পছন্দের ভিডিও থাকলে আমাকে বলবেন, টিউটোরিয়াল তৈরি করে দেবো ইনশাল্লাহ। যেমন অনেকের বাসা যদি প্রত্যন্ত অঞ্চলে হয়, যদি আপনাদের এলাকার পুঁতি পাতা সুতা এটা না পান, তাহলে আমার কাছে অর্ডার করতে পারেন। তো পাইকারি দামে ঘরে বসে পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হাতে পেয়ে চেক করে টাকা দিতে পারবেন। রাইডার আপনার বাসায় দিয়ে আসবে, আপনার বাসা যেখানে হোক। আপনার কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, কেউ কি কমেন্ট করছেন?
শুধু একজন লাইভে আছেন, লাইভে জয়েন করেন। ভাই খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, আপনি খাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই না বাসা নেছেন তো এখানে খাচ্ছেন যে আবার?
সময় পাইনি তো, তাই দেরি হয়ে গেছে, তাই নিয়ে আসলাম।
ও, এখানে খাইলেন। আমি ভাবলাম কি ব্যাপার? বাসা নেছেন আবার এখানে খাইতেছেন।
হুম হুম।